ভাই কিছু বলে দেন, ভিডিও শেষ।
আলহামদুলিল্লাহ, আমি যা চাইছি তাই পাইছি ইনশাল্লাহ। আপনারাও বিশ্বাস রাখতে পারেন,
আইপিএস মার্টে বিশ্বাস রাখতে পারেন, কফিল ভাইয়ের উপরে।
আইপিএস মার্টের উপরে বিশ্বাস রাখতে পারেন, কপিল ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা একটু আনকমন একটা বিষয় আপনাদেরকে দেখাবো। আমাদের এ আব্দুল আজিজ ভাই, উনিও একজন প্রবাসী মানুষ।
জি,
উনি আগে আমাদের কাছ থেকে একটা লুমিনাসের এনএক্সজি মেশিন নিয়েছিলেন, তাই না?
চোদ্দো পঞ্চাশ
এনএক্সজি আমি দেখাই আপনারে। এনএক্সজি এই যে চোদ্দো পঞ্চাশ নশো ওয়াটের এই মেশিনটা উনি কিছুদিন আগে নিয়েছিলেন। আমাদের চ্যানেলে উনার রিভিউটা এবং ভিডিওটা দেওয়া আছে। তো উনি মনে হয় কোথায় থাকেন জানি?
সৌদিতে।
সৌদি আরবে, যে মক্কায়, মক্কায় থাকে।
জি, মক্কা, মক্কা ডিস্ট্রিক্ট,
তো ভাই আজকে আবার আমার কাছে আসছে। আমরা এই এনএক্সজি এই মেশিনটার সাথে তাকে দিছিলাম হলো আমাদের লিথিয়ামের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি। তো ভাই আজকে এসে আমারে বললেন যে কপিল ভাই হান্ড্রেড অ্যাম্পিয়ারে আমার হবে না, আমার মেশিন এটাই থাকবে, লুমিনাসের এনএক্সজি যেটা আছে এটাই থাকবে। সোলার প্যানেল কতটুকু নিয়েছিলেন?
চার পিস, আটশো ওয়াট।
চার পিস, মানে আটশো ওয়াট।
জি,
আটশো ওয়াটের সোলার প্যানেল দিছিলাম তখন। সোলার প্যানেলও আটশো ওয়াটের থাকবে, কিন্তু লিথিয়াম ব্যাটারিটা এটা টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের উনি আমাদের কাছে চাইছে। উনি অলরেডি সেই নোয়াখালীর কোম্পানিগঞ্জ থেকে আজকে প্রায় বিকাল পাঁচটা বাজে আসছে। এই পাঁচটা থেকে আমাদের এই ব্যাটারি রেডি করতে, ক্যালকুলেট করতে, সব কিছু চেকমেক করে দিতে এখন বাজে হলো রাত্রে প্রায় পৌনে এগারোটা। হ্যাঁ, এই পৌনে এগারোটা পর্যন্ত উনার এটা ঠিক করলাম। এখানে আমরা যে সেলটা দিছি, যারা আপনারা সেল চিনেন, এটা হচ্ছে ক্যাটেলের সেল, অরিজিনাল ক্যাটেলের সেল। আপনারা গুগলে যদি ঢুকেন, লিথিয়াম ব্যাটারির যে লিস্ট আছে, একদম এক নাম্বারে আছে হলো ক্যাটেল, আর চার নাম্বারে আছে হলো বিওয়াইডির যে সেলটা, যেটা লম্বাটা। ক্যাটেলেরটা হলো একটু ডাউন, একটু চড়া, আর বিওয়াইডির যেটা সেটা হলো একটু চিকন লম্বা। তো মূলত আমরা সাধারণত বারো ভোল্টের একশো অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিটা তৈরি করি, কারণ বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি সমান হচ্ছে হ্যামকো বা রিনসো বা অন্য অন্য কোম্পানির দুইশো অ্যাম্পিয়ারের tubular battery সমান ব্যাকআপ দেয়। আর এখানে আমরা বানাইছি হলো বোল্ট বারো, কিন্তু অ্যাম্পিয়ার হলো দুইশো, তার মানে পানির ব্যাটারি বা tubular battery দুইশো অ্যাম্পিয়ারের দুইটার সমান, অর্থাৎ চারশো অ্যাম্পিয়ারের সমান হলো এই একটা বারো ভোল্ট টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। তো বাইয়ের একটা আমাদের কাছে আবদার ছিল যে কফিল ভাই আমারে আপনি এই ব্যাটারিটা কেমনে বানান, ভিতরে কী দেন, হ্যাঁ আমারে একটু দেখাবেন। তো উনাকে আমরা আসলে দেখানোর জন্য এই কভারটা আমরা লাগাই নাই। তো এ বাই আছে, বাইকে আমরা জিনিসটা দেখাবো এবং এখানে ওহম মিটার, রেজিস্ট্যান্স মিটার আছে, এটা দিয়ে আমরা আপনাদেরকে মেপে দিব। এর একটু মাপেন, আমি আপনারে ফেজে আনবো না, আপনি এখান থেকে আপনি জাস্ট মাপেন।
আচ্ছা, এখানে কি আসতেছে? কয়টাতে ধরছেন? একটা, একটা সেল না ওইটা?
হুম
দেখেন প্রথম একটা সেলে আমাদের কত আসতেছে?
উনত্রিশ,
উনত্রিশ পয়েন্ট জিরো জিরো পয়েন্ট উনত্রিশ। দেখছেন জিরো জিরো পয়েন্ট উনত্রিশ। আমার ব্যাটারিতে ভোল্টেজ আছে হলো থ্রি পয়েন্ট ফাইভ ভোল্ট, নিচেরটা হলো ভোল্ট আর উপরেরটা হলো ওহম। একটা ব্যাটারি যদি নিউ হয়, ফ্রেশ হয়, তাহলে আপনার ওহমটা সত্তরের নিচে থাকবে।
একটা দেখাইলে হয়
কত নিচে থাকবে? সত্তরের নিচে থাকবে। আর এখানে আছে হলো কত? কত পাইছেন?
উনত্রিশ।
উনত্রিশ। তার মানে এটা একেবারে আনটাচ আনইউজেড একটা ব্যাটারি। আমরা ইউটিউবে দেখি বিভিন্ন জনে বিভিন্ন কিছু বুঝায়, আপনার ওই যে স্ক্যানার মেশিন দিয়ে স্ক্যান করে দেখায়, মানে অনেকে অনেকভাবে অনেক কিছু বোঝায়। ইবিএ যে ব্যাটারি সেলটা আছে, বিওয়াইডি, ক্যাটেল, ইবিএ, আরও অনেক কোম্পানির ব্যাটারি আছে। ব্যাটারি কোম্পানি তো একটা না, অন্তত একশোটা আছে। তার ভিতরে ইবিএ এবং আরও দুই একটা কোম্পানি যেটা অনলাইনে তারা তাদের অ্যাপের ভিতরে একটা বারকোড দিয়ে রাখে। আমাদের যারা ইউটিউবার আছে সেটা বারকোড স্ক্যান করে বোঝায় যে ভাই আমার এটা অরিজিনাল। অ্যাকচুয়ালি আপনারা যারা একটু টেকনিক্যাল লাইন সম্পর্কে বুঝেন, ঠিক আছে, বারকোড একটা আমরা ক্রিয়েট করতে পারি, ক্রিয়েট করে আমাদের এখানে একটা বারকোড লাগাই দিতে পারি এবং আমাদের অ্যাপের ভিতরে ওই বারকোডটা আমরা এন্ট্রি করে দিলে সেটা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকেই শো করবে। বাট বারকোড দেখাইলে যে এটা একমাত্র অরিজিনাল ব্যাটারি, এটাও মানে একেবারে ঠিক না। আবার বারকোডটা যে বুয়া সেটাও না, কারণ অনেক কোম্পানি বারকোড ইউজ করে। কিন্তু আপনারা যারা ক্যাটেলের ব্যাটারিটা চিনেন, এই ক্যাটেলের ব্যাটারিটা থাকে একটু চওড়া, এই যে দেখেন এটা সাইজে একটু চওড়া এবং একটু ডাউন টাইপের থাকে। আর বিওয়াইডি, ইবিই এগুলা থাকে সাইডে চিপা আর উপরের দিকে থাকে লম্বা। যারা ব্যাটারি চিনেন, এটা তো উনি এই লাইনে যারা এক্সপার্ট দেখলেই চিনবেন যে, চোখে দেখলেই চিনবেন যে এটা অরিজিনাল ক্যাটেলের ব্যাটারি। আর যিনি চিনেন না তার নেটে ইনফরমেশান দেওয়া আছে, একটু ঘাটাঘাটি করলে আপনিও বুঝবেন। তো এখানে আমরা যে বিএমএসটা ইউজ করছি, এখানে সাইডে আছে, এটা হচ্ছে ডেলির বিএমএস। এই বিএমএসটা হচ্ছে ডেলির বিএমএস, এটা হচ্ছে হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা বিএমএস, বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা বিএমএস। তো বাইয়ের যে মেশিন, সেই মেশিনটা হচ্ছে আপনার এনএক্সজি চোদ্দো পঞ্চাশ। এনএক্সজি চোদ্দো পঞ্চাশে ওয়াটেজ আছে হলো নয়শো ওয়াট। তো নয়শো ওয়াট যদি হয় সেক্ষেত্রে আমাদের বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারে বারোশো ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে, ভোল্ট ইন্টু অ্যাম্পিয়ার, অর্থাৎ আমার ব্যাটারির ভোল্টেজ হলো বারো ভোল্ট, হ্যাঁ, আর আমার অ্যাম্পিয়ার হলো টু হান্ড্রেড, মানে আমার অ্যাম্পিয়ার হলো টু হান্ড্রেড, আর এটা হলো বারো ভোল্টের নয়শো ওয়াটের মেশিন। আর এটাতে আমার এই এই যে লাল কালারের আমার যে ডেলির বিএমএস, এটা হলো বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের, তাহলে বারো ইন্টু হান্ড্রেড কত? বারোশো ওয়াট। আমি জিনিসটা একটু বুঝাই দিই আপনাদেরকে, ভোল্টেজ আর অ্যাম্পিয়ারটা যারা বুঝেন না।
আমার ব্যাটারির এই এটা হলো ধরেন বারো ভোল্টের ইন্টু হলো আমার হান্ড্রেড অ্যাম্পিয়ারের বিএমএস, তাহলে সে বারোশো ওয়াট পর্যন্ত সাপোর্ট করতে পারবে। এখন যদি আমি এখানে এই লুমিনাসের এনার্জি মেশিনটা না দিতাম, এখানে যদি আমি আমাদের এইচ ইনভার্টার পনেরোশো ওয়াট দিতাম, তাহলে কিন্তু বিএমএস ওয়ান ফিফটি দেওয়া লাগতো। কথাটা আপনি বুঝছেন কিনা? ইভেন যেহেতু আমরা সবসময় ভিতরের কাভারটা খুলে ভিডিও করি না, আজকে যেহেতু ভিডিওটা করা শুরু করছি আপনাদেরকে একটা জিনিস বুঝাই। এখানে এই যে জ্বালাইগুলো আছে দেখেন, এটা লেজারের জ্বালাই, একটু খেয়াল করেন, এই জ্বালাইগুলো হচ্ছে লেজার মেশিন দিয়ে জ্বালাই করা, এগুলো কিন্তু হাতের জ্বালাই না। একটু খেয়াল করেন আপনারা যারা বুঝেন, এটা হচ্ছে সম্পূর্ণ লেজারে জ্বালাই করা। এবং এখানে আমরা যে কেবলগুলো ইউজ করছি এগুলো হলো টেন আর এম এর কেবল। এটা টেন আর এম এর মোটা, এটা কত আর এম? ষোলো আর এম। এটা আউটপুট এটা ষোলো আর এম, আর ভিতরটা কত? টেন আর এম। এটা হচ্ছে টেন আর এম, মানে একটার সাথে একটা আমরা যে ইয়া করছি
সাদা তামা, সাদা তামা।
সেটা হচ্ছে টেন আর এম এর, আর আউটপুটের জন্য যেটা দিছি এটা দিছি হলো ষোলো আর এম এর কেবল। তো অ্যাকচুয়ালি আপনাদের যাদের অন্তত লিথিয়াম সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের কাজের কোয়ালিটিটা কেমন। এবং এখানে হাবিজাবি আর কোনো জিনিস নাই। এখানে সেল হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা সেল। চারটা সেল দিয়ে হয় হান্ড্রেড অ্যাম্পিয়ার, আটটা সেল দিয়ে হলো টু হান্ড্রেড অ্যাম্পিয়ার। এই আটটা সেল দিয়া আমরা চাইলে চব্বিশ ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ার বানাতে পারবো। এই একটা আটটা সেল দিয়ে বারো ভোল্টের চারটা দিয়ে এক দুই তিন চার, চারটা সেল দিয়া আমরা বারো ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার বানাই, আর আটটা সেল দিয়া বারো ভোল্ট টু হান্ড্রেড অ্যাম্পিয়ার বানাইলাম। আবার এই আটটা সেল দিয়া আমরা চব্বিশ ভোল্ট ওয়ান হান্ড্রেড অ্যাম্পিয়ার বানাইতে পারবো। তো যাই হোক, এগুলো টেকনিক্যাল বিষয়। তো মূলত অনেকে আপনারা অনেকে আমাদেরকে বলেন যে কফিল ভাই, এটা যখন আমরা ডাকনাটা লাগাই দিই, রিফিটটা যখন মাইরা দিই, তখন তো ভিতরের জিনিসটা খুলে দেখানো যায় না। ভাই একটু আবদার করছিলেন এটা দেখবেন, তো আমিও একটা জিনিস চিন্তা করলাম, আমরা ভিতরের জিনিসটা সবসময় দেখাই না, বাইয়ের উসুল্লায় আপনাদেরকেও দেখাইলাম, বাইকেও দেখাইলাম। ভাই বুঝছেন কিনা দেখেন, আপনার কোনো কোশ্চেন থাকলে বলেন।
জি আলহামদুলিল্লাহ, এখন তো দেখতেছি ভালো।
ঠিক আছে, ফ্রেশ জিনিস।
জি
এবং আপনাকে আমি ওহম মাপটা দিছি, ওহম সত্তরের নিচে থাকলে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্যাটারি, ব্যাটারির হেলথ ভালো। আর ওহম তিরিশের ভিতরে যদি থাকে এটা একেবারে ফ্রেশ, আনইউজেড, আনটাচেড। এটা হলো একটা মাপার মেশিন, এটাকে বলে ওহম এবং রেজিস্ট্যান্স মাপার মেশিন। কথাটা আপনি বুঝছেন কিনা? এটা দিয়ে মাপে, যেমন আমরা ওই যে ভোল্টেজ মিটার দিয়ে ভোল্টেজ মাপি, অ্যাম্পিয়ার মিটার দিয়ে অ্যাম্পিয়ার মাপি, ওটাও ওই কাজের।
জি
আর এটা এই জিনিস, এই জিনিস কিন্তু সবার কাছে নাই।
বুঝছি
ভাই দেখছেন এই মেশিন আর দেখছেন? দেখেন না। এটা হলো ওহম মাপার মেশিন। যে কোনো যে কোনো ব্যাটারি আপনি আনবেন, এটার লগে লাগাবেন, বালামন্দ ও নিজে কয়ে দেব। ক্লিয়ার?
বুঝছি, আলহামদুলিল্লাহ।
খুশি তো? আপনার দেখার শখ ছিল, এটা মিটছে তো?
জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। লাগান। এখন আমরা কাভারিংটা লাগাই দিব জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের প্রত্যেকটা কাজ খুব কোয়ালিটিফুল। যারা অনেকে আমাদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করেন, আসলে কাস্টমারের স্বাধীনতা আছে যে কোনো কিছু বলার, কিন্তু তার অর্থ এই নয় যে আপনি বুঝেও খারাপ মন্তব্য করবেন, না বুঝেও খারাপ মন্তব্য করবেন। দেখেন এই যে বক্সটা দিছি খুবই মজবুত, হ্যাঁ, শিট দিয়ে বানানো একটা বক্স, এবং ধরার জন্য আমরা হ্যান্ডেল করে দিছি যাতে করে ইজিলি সে ক্যারি করতে পারে।
ওইটা হ্যান্ডেল একটু ওইদিকে দিতেন। আচ্ছা যাক, যেটাই হয়েছে মোটামুটি চমৎকার, যাই হয়েছে যতটুক বানাইছি খুব চমৎকার। কারণ ভাই সে নোয়াখালীর কবিরহাট না, কবিরহাট থেকে আসছে, একবারে হান্ড্রেড এম্পিয়ার নিয়ে গেছে, এটাতে তার মন মতো হয় নাই, এজন্য উনি আবার টাকা খরচ করে আজকে সারাদিন গাড়িতে ছিল, জ্যামে ছিল, তাই না ভাই?
জি, কবিরহাট উপজেলা। জি জি জি
জ্যাম ট্যাম ঠেললা উনি আসছে, টু হান্ড্রেড করে দিলাম আলহামদুলিল্লাহ। উনি একজন কিন্তু প্রবাসী মানুষ, আমার বেশিরভাগ কাস্টমার কিন্তু প্রবাসী, এটা আপনারা জানেন।
জি
ইভেন এই ভাইটা একটা কাম করছিল, কাম না এটা আকাম করছে, তাই না? হে এই সৌদি আরবে থাকা অবস্থায় আমার দেড় লাখ টাকা আগে ফাটাই দিছিল, এরপরে কয় মাস পরে এবার মাল নিলেন, সাত মাস পরে, মানে দেড় লাখ টাকা সে দিয়ে রাখছে সাত মাস আগে, সাত মাস পরে সে দেশে আসার পরে এই সেট আপ ট্যাট আপ এগুলো নিলেন, আর আজকে শুধু ব্যাটারিটা ওয়ান হান্ড্রেডের জায়গায় টু হান্ড্রেড করে নিলেন।
ছয় মাস না সাত মাস পরে।
তো অ্যাকচুয়ালি আইপিএস মার্ট যে প্রোডাক্টগুলো বিক্রি করে, যে কোনো প্রোডাক্ট, আমরা কোনো পুরাতন প্রোডাক্ট, কোনো নষ্ট প্রোডাক্ট, কোনো ভাঙ্গা প্রোডাক্ট, সহজ কথায় একটা কাস্টমারকে ঠকায়, এই লিথিয়াম ব্যাটারি পুরাতন সেল দিয়ে এই দিয়ে হে দিয়ে হাবি জাবি বইলা মানুষকে অনেকেই বিক্রি করতেছে, বাট আইপিএস মার্ট কখনো পুরাতন সেলের লিথিয়াম ব্যাটারি বিক্রি করে না, কখনো না। আপনি যত ভোল্টেরটা নেন, বারো ভোল্টের হান্ড্রেড নেন, চব্বিশ ভোল্টের নেন, আটচল্লিশ ভোল্টের নেন, যেটাই নেন, not only lithium battery, solar panel, তারপরে আইপিএস মেশিন, ব্যাটারি আপনি যাই নেবেন, আইপিএস মার্ট থেকে যেটা কিনবেন সেটা জেনুইন প্রোডাক্ট। কোনো দুই নাম্বার প্রোডাক্ট আমরা আমাদের ব্যবসার লাইফে বিক্রি করি নাই, ইনশাল্লাহ বাকি জীবনেও করবো না। এইটা এই ট্রাস্টটা আমাদের প্রতি যেন আপনাদের থাকে। ভাই কিছু বলে দেন, ভিডিও শেষ।
আলহামদুলিল্লাহ, আমি যা চাইছি তাই পাইছি ইনশাল্লাহ। আপনারাও বিশ্বাস রাখতে পারেন,
আইপিএস মার্টে বিশ্বাস রাখতে পারেন, কফিল ভাইয়ের পরে
আইপিএস মার্টের উপরে বিশ্বাস রাখতে পারেন, কপিল ভাইয়ের উপরে বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you. তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।